তো দুইজন তো আমেরিকাতে আছে, ওই দুইজনের জন্য আপনারা 7 জুনে যাবেন। 7 জুনে প্রত্যেকেই 21টা করে তাবিজ এখান থেকে নেবেন, প্রত্যেকেই 21টা করে তাবিজ এখান থেকে নেবেন। যে বাধ্য করা তাবিজগুলো যে আছে 21টা করে তাবিজ নেবেন প্রত্যেকেই, নিয়ে যাবেন। আর তাদের প্রতি অস্থিরতা যেন খুব বেশি পরিমাণে, মানে বাধ্য করা কাজটা যেন খুব তাড়াতাড়ি হয়, এজন্য অস্থিরতা অনেক বেশি মনে হওয়া, ফাফুর ফাফুর লাগা, অস্থিরতা লাগা, তার সাথে খুব এই তিনজনের প্রতি এমন বাধ্য, তিনজনের সাথে কথা বলতে চাওয়া, তিনজনকে দেখতে চাওয়া, তিনজনের সাথে মহব্বত দেখানো, মায়ামত হওয়া, এই করার জন্য আপনারা প্রত্যেকেই এই যে নিচের বক্সে যে ই আছে, করি আছে না করি, এখান থেকে ভালোবাসার করি নেন, করি নিয়া যেন প্রত্যেকের ভিতরে ফাফুর ফাফুর শুরু হয়ে যা, মানে যন্ত্রণা সব হুজুরা নিয়ে নেন, এখান থেকে সবাই নেন। 21 জন মোট, আপনারা 41 জন নিবেন, কাজ করবেন না, বাধ্য করার তাবিজগুলোতে আপনারা 41 জনের জন্য গাড়বেন, আপনারা সবাই এখান থেকে নেন। 7 জন যাবেন বিদেশ আমেরিকাতে, আর বাকি যারা আছেন আপনারা যাবেন নোয়াখালীতে। নোয়াখালীতে প্রত্যেকের বাড়ি ঘর যে আছে ওখানে চুলার নিচে গাড়বেন তাবিজগুলা। ওদিকে যারা চুলা যেখানে পাবেন ওই বাড়ির ভিতরে বা বাড়ির সাইডে চলে চুলার ভিতরে তাবিজগুলা গাড়বেন। আর 7 জন যাবেন আমেরিকাতে, ওই আমেরিকা ওরা দুইজন যে জায়গায় ওই ছেলে আর ওই যে ওনার ভাই, এদের জন্য ওখানে তাবিজগুলা চুলার নিচে গাড়বেন, চুলার নিচে গাড়বেন। আর এখানে ভালোবাসার জন্য এই 7 জন, মোট 6 জন না, 6 জনের উপরে আপনারা প্রত্যেকেই 41টা করে ই নেন, করি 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 নেন, করি করির মধ্যে অস্থিরতা খুব বেশি মনে হওয়া, মানে এই তিনজনের কথা খুব, এই তিনজনের নামে জাদু মন্ত্র কইরা এই করে করে চালান দিবেন মাথার উপরে আর দিলের উপরে, মাথার উপরে আর দিলের উপরে চালান দিয়ে দিবেন, শরীরের উপরে এমনভাবে দিবেন যেন মানে ছটপট ছটপট করে, ভিতরে খুব অস্থিরতা অস্থিরতা লাগে, কথা বলার জন্য, দেখার জন্য খুব বেশি বেশি মনে পড়ে এই তিনজনের কথা, খুব মায়া মমতা হয় এদের প্রতি, দয়া মায়া হয়, ভালোবাসার টান আসে, খুব ছটপট ছটপট শুরু হয়ে যায়। করে করে চালান দিবেন মাথার ভিতরে এবার মাথার উপরে, বুকের ভিতরে এবার বুকের উপরে, শরীরের উপরে সবসময় করব।
6 জনের মাথার উপরে দিবেন, কড়িগুলো চালান দিবেন 6 জনের উপরে। তো 7 জন চলে যান আমেরিকাতে, আর 6 জন, আর বাকি যে আছেন আপনারা সবাই এই নোয়াখালীতে চলে যান। এই 4 জনের উপরে কাজগুলা করে দিয়ে আসেন। প্রত্যেকের নামে তাবিজগুলা মাটির তলে চুলার নিচে গাড়বেন, চুলার নিচে গাড়বেন। আসেন আসেন, চুলার নিচে তাবিজগুলো গাড়বেন। আসেন ভাই, বসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা আইছেন নাকি আর কেউ আছে? আচ্ছা আচ্ছা, একটু বসেন ভাই। হ্যাঁ বসেন ভাই, একটু বসেন। হ্যাঁ, কোথেকে আসেন আপনারা?